এই টাইমে আমরা অনেকেই আষাঢ়ে পটল চাষ করেছি। এই আষাঢ়ে পটল চাষে যথেষ্ট হারে গাছের গতি বাড়িয়ে গাছগুলিকে বান বা মাচা আটাতে আমাদের এখানে রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। হ্যাঁ বন্ধু, রাসায়নিক সার যদি আমরা এখানে প্রয়োগ করতে পারি তাহলে খুব দ্রুত আমাদের বান বা মাচা এঁটে যাবে। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিয়ে আসো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তুমি কোন জেলা থেকে ভিডিওটা দেখছো তোমার জেলার নামটা একটু কমেন্টে কমেন্ট করো। বন্ধু, আমি যে কথা বলছিলাম, এই খুব দ্রুত পটল গাছগুলিকে বান বা মাচা আটিয়ে আমাদের গাছগুলি থেকে পটল তুলতে হবে। কারণ বন্ধু, বৃষ্টি বা বর্ষা, অতিরিক্ত হারে বর্ষা করলে তখন কিন্তু আবার একটা সমস্যার সৃষ্টি হতে পারে। বিশেষ করে গাছগুলি যদি শক্ত না থাকে তাহলে কিন্তু সেখানে আঠা গলার একটা সমস্যা দেখতে পাওয়া যায়। তাই গাছগুলিকে শক্তিশালী করে গাছের বান বা মাচা এখনই আটিয়ে নিতে হবে, যাতে শ্রাবণ এবং ভাদ্র মাসের দিকে অতিরিক্ত বর্ষাও গাছগুলির ক্ষতি না হয়। তাই এই গাছগুলি খুব দ্রুত বান বা মাচা আটাতে এখানে কোন রাসায়নিক সার আপনি ব্যবহার করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করব। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। আমি যে কথা বলছিলাম, বিশেষ করে আমাদের রাসায়নিক সারের দিকে খেয়াল রাখতে হবে, কোন সারে কোন কাজ একটু জেনে নিতে হবে। তারপরে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার পটল গাছে কোন সার দেওয়া উচিত। বন্ধু, বিশেষ করে বর্ষাকালীন ক্ষেত্রে পটল গাছগুলিতে কোন রকম অ্যামোনিয়া ফসফেটযুক্ত সার, অতিরিক্ত হারে ইউরিয়া ফসফেটযুক্ত সার এখানে প্রয়োগ করা যাবে না। প্রয়োগ করলে গাছের গতি হয়ে যাবে, গাছগুলির ডোক নরম হবে এবং ফাঁপিয়ে একেবারে ফুলে উঠবে, গাছে একটা দুটো ফুলও দেখা যাবে। কিন্তু সেই গাছগুলি একটু বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি বা বর্ষা হলে গোড়া পচা এবং আঠা গলার সমস্যা দেখা যাবে। এই একটা সমস্যার সৃষ্টি হয়ে থাকে। বিশেষ করে গাছ নরম থাকলে সেখানে কিন্তু বৃষ্টির জলের পরে সেখানে রোগের প্রাদুর্ভাব দেখা যায়, একটা ব্যাপার। তাই এই টাইমে গাছগুলিতে আপনাকে অবশ্যই 14-35-14 অথবা আপনাকে RCF এর লাল সুফলা চুজ করতে হবে। কারণ বিশেষ করে পটল গাছের ক্ষেত্রে ফার্স্ট অবস্থায় গাছের গতি বাড়াতে হবে নাইট্রোজেন, ফসফেট, পটাশ দিয়ে। হ্যাঁ বন্ধু, নাইট্রোজেনের কাজ হলো গাছের গতি বাড়ানো, ফসফেটের কাজ হলো শিকড়ের মাত্রাকে বৃদ্ধি রাখা এবং গাছের বৃদ্ধিটাকে অব্যাহত রাখা, এবং সেই সঙ্গে সঙ্গে পটাশের কাজ হলো গাছকে স্ট্রং বা শক্তিশালী রাখা। তাই ফার্স্ট অবস্থায় আমি রিকমেন্ড করব অবশ্যই RCF এর লাল সুফলা অথবা 14-35-14 দেবেন। প্রথম অবস্থায় সুফলা ব্যবহার করবেন না, কারণ প্রথম অবস্থায় 10-26 ব্যবহার করবেন না, কারণ 10-26-এর ভিতরে 10% নাইট্রোজেন, কম পরিমাণে নাইট্রোজেন রয়েছে, 26% ফসফেট রয়েছে, অতিরিক্ত ফসফেট, অতিরিক্ত পটাশ আছে, যা গাছের গতি বাড়ানোর তুলনায় গতিকে ড্যামেজ করে দেবে। তাই আপনাকে আমি রিকমেন্ড করব আপনি এই টাইমে RCF এর লাল সুফলা অথবা 14-35-14, অন্য কোনো রাসায়নিক সার ব্যবহার করবেন না। ডিএপি তো বর্ষাকালীন ক্ষেত্রে ব্যবহার করবেনই না, যাদের পুরোনো গাছ আছে তারা ব্যবহার করতে পারেন, যাদের নতুন গাছ তারা ব্যবহার করবেন না। তাহলে 14-35-14 এবং সেই সঙ্গে সঙ্গে বললাম RCF এর লাল সুফলা। তবে এটাই কি যথেষ্ট? এটাই যথেষ্ট না, গাছের দ্রুত গতি বাড়াতে হবে এবং এই গতি বাড়ানোটা দীর্ঘস্থায়ী অব্যাহত রাখতে হবে। সেই জন্য আপনাকে অবশ্যই আমি রিকমেন্ড করব এক প্যাকেট জিনিম বা এক প্যাকেট দেখতে পাচ্ছেন অ্যাগ্রোমিন সয়েল প্লাসের ফার্টিলাইজার। আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, যার ভিতরে জিঙ্ক, বোরন, কপার রয়েছে। হ্যাঁ বন্ধু, এগুলো ব্যবহার করতে হবে। এগুলো ব্যবহার করলে গাছের পাতা কালো হবে, গাছ বোরনের ফলে শক্তিশালী হবে, পাতা দেখতে পাবেন যে অনেকটাই কিন্তু পুরু হবে এবং গাছটাও শক্তিশালী হবে বোরন, তাই জিঙ্ক, বোরন এবং কপার শেকড়ের মাত্রা বৃদ্ধি করবে। তাই এই তিনটি উপাদান সম্বন্ধে আমাদের খাদ্য ব্যবহার করতে হবে। যে কোনো কোম্পানি আপনি ব্যবহার করতে পারেন। আমি দুটো বলে দিলাম, আপনি দুটোর মধ্যে একটা ব্যবহার যদি ব্যবহার না পেয়ে থাকেন তাহলে অন্যটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এবার চলে আসি, গাছগুলি ধীরে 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 গতি বৃদ্ধি হবে। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, এই সারগুলি গাছের গোড়া থেকে অনেকটা দূর দিয়ে দেবেন। আপনি জানেন বন্ধু, একটা ইটের কোনা অতিরিক্ত গ্রীষ্মের সময় যদি ভেজানো হয় তাহলে সেই ইটটা কিন্তু অনেকটা পর্যন্ত প্রায় হাফ কিন্তু ভিজে নেয়, কারণ অনেকটা দূর পর্যন্ত কিন্তু তার অ্যাকশান ছড়িয়ে পড়ে। ঠিক তেমনই কিন্তু রাসায়নিক সার অনেক দূর দিয়ে দিলেও সেটা কিন্তু গাছের গোড়ায় পৌঁছে যায়। তাই আপনাদের রেকমেন্ড করবো গোড়া থেকে অনেকটা দুধ দেবেন, তা না হলে রাসায়নিক সারের অ্যাকশানে আপনার পটল গাছের গোড়া পচে যাবে। গোড়া থেকে অনেকটা দুধ দিয়ে রাসায়নিক সার এগুলো ছড়াবেন এবং ছড়ানোর পর আপনি যতটা পারবেন মাটি চাপা দিয়ে দেবেন। হ্যাঁ বন্ধু, গোড়া থেকে অনেকটা দুধ দিয়ে যদি এক নাগাড়ে এক সপ্তাহ বা 10 দিন বৃষ্টি হয় তাহলে গাছের ওপরে ওপরে মাটির ওপরে ওপরে ছড়াবেন, কোনো রকম মাটি টানা, হালকা করে মাটি টানা দরকার নেই, ঠিক আছে।
অতিরিক্ত একটানা বৃষ্টি বা বর্ষার ফলে আপনার গাছের সমস্যা হতে পারে।
অতিরিক্ত মাটি তাই আমি রিকমেন্ড করবো একটানা অনেক দিন বৃষ্টি হলে আপনি গাছের উপরে মাটি চাপা দেবেন না, আপনি সেখানে মাটির ওপরে ওপরে রাসায়নিক সার ফেলে রাখবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন বন্ধু, এই বর্ষাকালীন ক্ষেত্রে অতিরিক্ত হারে গাছের গোড়ায় সরিষার খোল ব্যবহার করবেন না, যদি ব্যবহার করেন গাছে কিন্তু ক্ষতি হবে। তাই আপনাকে আমি রেকমেন্ড করবো এই টাইমে আমি যে যে সারগুলির কথা বললাম সেই সেই সারগুলি দেবেন এবং সারগুলি দেওয়ার পর অতিরিক্ত যখন বৃষ্টি বা বর্ষা দেখতে পাবেন, আপনি যে পটল চাষ করেছেন সেই পটল গাছের গোড়ায় বা ডাড়ায় ডাড়ায় আপনি কার্বোফুরান 3% সিজি গ্রুপের ডন 3G ফিবিডন দানা এই উপাদানগুলি ছড়াবেন। এই উপাদানগুলি ছড়ালে আপনার মাটির ওপরে থাকা সমস্ত রকম কেঁচো মারা যাবে, মাটিটা পিচ্ছিল হবে এবং সেই সঙ্গে সঙ্গে মাটিটা শক্ত সৃষ্টি হবে। ফলে আপনার গাছের গোড়া খুব দ্রুত কিন্তু পচবে না, নষ্ট হবে না। তাই দর্শক বন্ধু, এমত অবস্থায় আপনি কোন রাসায়নিক সার দিয়ে গাছের খুব দ্রুত বান বা মাচা আটাবেন এবং কোন কোন উপাদান দেবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্টে কমেন্ট করে যাবেন আর ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।